দর্শক পাঠক, সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। আজ বার্তাকক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। ২০০২ সালের ১০ নভেম্বর ঢাকার পোস্তাগোলায় বুড়িগঙ্গা নদীর ওপর bangladesh চীন মৈত্রী সেতুর নিচে একটি পিলারের পাশ থেকে উদ্ধার করা হয়েছিল এক তরুণীর লাশ। কয়েকদিন পর জানা যায় নিহত সেই তরুণী সেই সময়কার জনপ্রিয় মডেল তানিয়া মাহবুব তিন্নি। শুরুতে অজ্ঞাতনামাদের আসামি করে কেরানীগঞ্জ থানায় মামলা করা হয়েছিল। তবে তদন্ত শুরুর পরপরই অভিযোগের আঙুল ওঠে আশির দশকের ছাত্রদল নেতা ও জাতীয় পার্টির সাবেক এমপি গোলাম ফারুক অভির দিকে। ২০০৮ সালে সিআইডি যখন অভিযোগপত্র দেয় তখন সেখানে একমাত্র আসামি ছিলেন তিনি। ২ বছর পর পলাতক অভিকে অভিযুক্ত করে ২০১০ সালের ১০ জুলাই শুরু হয় মামলার বিচার। তারও ১৪ বছর পর ৪১ জন সাক্ষীর মধ্যে ২৬ জনের সাক্ষ্য নিয়ে বুধবার রায় দিয়েছে ঢাকার দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোসাম্মদ শাহিনুর আক্তারের আদালত। রায়ে আসামি অভিকে খালাস দেওয়া হয়েছে। ovi খালাস পেয়ে যাওয়ার পর এখন প্রশ্ন হলো, তিন্নিকে খুন করেছিল কে? সেই খুনের রহস্যের উদ্ঘাটনই বা কিভাবে হবে? এসব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের কি খবরের জন্য যুক্ত করছি সহকর্মী আরিফুল ইসলামকে। আরিফুল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মনিরা আপনাকে।
আমি প্রথমে আপনার কাছে জানতে চাইব তিন্নি হত্যার ঘটনাক্রম, মানে কবে লাশ পাওয়া গেল, কবে চিহ্নিত হলো, সুরতহালে কি বলা হয়েছিল, এসব।
আমরা ইতিমধ্যে জেনেছি ২০০২ সালের ১০ নভেম্বর ঢাকা পোস্তগোলা বুড়িগঙ্গার ওপর bangladesh চীন মৈত্রী ব্রিজের উঁচু পিলারের নিচে এক অজ্ঞাত নামে তরুণীর লাশ উদ্ধার করা হয়। অজ্ঞাতনামা লাশ উদ্ধারকে কেন্দ্র করে তৎকালীন কেরানীগঞ্জের উপপরিদর্শক শফিউদ্দিন অজ্ঞাতনামা একটি আসামি করে মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর লাশটি ময়নাতদন্ত শেষে কোনো দাবি দাবা না থাকায় আঞ্জুমান মফিদুল ইসলামকে দেওয়া হয় এবং কবরস্থান করা হয় জুরাইনে। পরবর্তী লাশটি দেওয়ার পূর্বে একই বছরে ১৫ই নভেম্বর দৈনিক জনকণ্ঠ পত্রিকায় একটি ছবি প্রকাশ করা হয়। জনকণ্ঠ সেই প্রতিবেদন দেখে তার চাচা রেজাউল করিম শনাক্ত করেন আলোচিত সেই নায়িকা সৈয়দা তানিয়া মাহবুব তিন্নির লাশ। পুলিশের ময়নাতদন্ত রিপোর্টে উঠে আসে model tinni শরীরের অংশে বিভিন্ন জখমের চিহ্ন ছিল এবং মাথায় খুলিতে ছিল ভূতা অস্ত্রের আঘাত এবং আঘাতের চিহ্ন দেখে পুলিশ নিশ্চিত হয় এটা হত্যাকাণ্ড।
আমরা দেখেছি শুরুতে অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছিল, তাহলে গোলাম ফারুক অভির নাম এলো কিভাবে আর কিসের ভিত্তিতে সিআইডি তাকেই একমাত্র আসামি করে অভিযোগপত্র দিয়েছিল?
পুলিশ অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়েরের পর ৭ তদন্ত কর্মকর্তা হাট ঘুরে সিআইডি পুলিশ তখন মামলাটি চার্জশিট দাখিল করে একমাত্র আসামি করে গোলাম ফারুক অভিকে। এবং মামলা তদন্ত কর্মকর্তা চার্জশিট এবং আদালত সূত্রে জানা গেছে মামলার ভিকটিম তিনি বাসা থেকে যাওয়ার আগ মুহূর্তে তিনি অভির কথা বলে গেছেন এবং অভির সাথে দেখা হবে। এবং মামলা তদন্ত কর্মকর্তা একথা বলেছেন যে মামলার সাক্ষী, পরিবার এবং ভাই বোন এবং বাবা এবং চাচা সশরীরে আসামির কথার নাম উল্লেখ রয়েছে, এই কারণে চার্জশিটে তার নামটি এসেছে।
সেক্ষেত্রে রাষ্ট্রপক্ষ কেন সন্দেহাতীতভাবে অভিকে আসামি প্রমাণ করতে পারল না? কি কি বাধা ছিল এক্ষেত্রে? আর ovi এখন আছেনই বা কোথায় সে সম্পর্কে কি জানা গেছে?
তিনি নিহতের ঘটনা দীর্ঘ ২৩ বছর পর ঢাকার দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা জজের বিচারক শাহিনুর আক্তারের আদালতে মামলাটি রায় ঘোষণা করা হয় এবং রায়ে একমাত্র আসামি অভিকে বেকসুর খালাস দেওয়া হয়। এবং রায়ে বিচারক উল্লেখ করেন, রাষ্ট্রপক্ষ আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এবং এই কারণে তাকে খালাস দেওয়া হচ্ছে। এক্ষেত্রে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন কি কারণে এই মামলায় তাকে খালাস দেওয়া হয়েছে এখন পর্যন্ত পূর্ণাঙ্গ রায়ের কপি না পাওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না এবং মামলার পূর্ণাঙ্গ রায়ের কপি পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। তবে এই রায়টা পূর্ণাঙ্গ রায় না, এরপরেও আরো অনেক কিছু রয়েছে বলে তিনি আশাবাদী এবং এই রায়ের বিরুদ্ধে তিনি আপিল করার কথাও জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যমকে।
আরিফুল, যে দীর্ঘ সময় মামলাটি কোন কোন পথ অতিক্রম করেছে, তিন্নির পরিবারের সদস্যরা আদালতে যে সাক্ষ্য দিয়েছিলেন সেখানে তারা কি কি বলেছিলেন?
রায় ঘোষণা শেষে তিন্নির বাবা সৈয়দ মাহবুব করিমের সাথে যোগাযোগ করা হয়। তিনি জানান তিনি আজকে যে রায় ঘোষণা করা হবে সে সম্পর্কে তিনি জানেন না এবং তিনি আদালতে যখন রায় ঘোষণা করা হওয়ার পূর্বে সাক্ষ্য গ্রহণ দিয়েছেন এবং সাক্ষ্য গ্রহণে তিনি অভিকে অভিযুক্ত করেছেন এবং তিনি বলেছেন তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই মামলাটা দীর্ঘসূত্র এবং দীর্ঘায়িত করা হয়েছে। এক্ষেত্রে বারবার বলার পরেও রাষ্ট্রপক্ষ খুব একটা পদক্ষেপ গ্রহণ করেনি এবং আসামি পক্ষ থেকে এই মামলাটি যে আসামি পক্ষে নিযুক্ত করা হয়েছে সে আইনজীবীও দীর্ঘায়িত করেছেন বলে তিন্নির বাবা অভিযোগ করে বলেন।
আরিফুল, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মনিরা আপনাকে।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ জানতে পড়তে হবে shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার কমেন্ট, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গেই।